আজকে যে ডিজাইনটি শেয়ার করব সেটি আপনারা বাচ্চাদের ফ্রকের নিচে কিংবা ফতুয়ার পাশে কিংবা আপনারা থ্রি পিসের বর্ডার হাতে, ব্লাউজের হাতে, যে কোনো জায়গায় এটা করতে পারবেন। বিশেষ করে এটা বর্ডার লাইনে অনেক বেশি ভালো লাগবে। আর যে ছোট ছোট ফুলগুলো আমি দিচ্ছি এগুলো হচ্ছে ফ্রেঞ্চ not. এটা আমি সুইয়ের সাথে চারবার করে প্যাচ দিয়ে দিয়ে করতেছি। আর আমি যে সুতাটা ফ্রেঞ্চ not করলাম সেটা হচ্ছে ডিএমসি সুতা। আর হচ্ছে পাতার যে কাজটা করতেছি সেটা হচ্ছে আপনাদের রিল সুতা। আর রিল সুতা আমি চার তার নিয়েছি, আর ডিএমসি সুতো আমি তিন তার নিয়েছি। আর রিল সুতা তো আপনাদের সবারই ঘরে থাকে। আমার কাছে লাইট কালারের ডিএমসি কোনো সুতা ছিল না, এই জন্যই আমি এটা নিলাম। আর আমি পাতার ফোরটা হচ্ছে লেজি ডেজি ফোর দিয়ে করলাম, একদম ইজি। আপনারা একটু চাইলে যে কেউই পারবেন। আর এখানে যে আমি লাইনটা ফার্স্ট টাইম করলাম বর্ডার লাইন, সেটা আমি আগেই রিলে শেয়ার করছি, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন, সেটা অনেক ইজি। আর এই যে ফুলটা আমার অনেক বেশি ভালো লাগছে কাজটা, এই জন্য আজকে একটু লং করে ভিডিওটা করলাম। সাধারণত আমি লং ভিডিও খুবই কম করি। আপনারা সবাই শেয়ার করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন কাজটা কেমন হয়েছে। আর সবাই লাইক কমেন্টস অবশ্যই করবেন।